দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি কেমন ফলাফল করতে পারে? সেই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে আঠেরোটা সিটে জয়লাভ করেছিল বিজেপি। অনেক সংস্থা, অনেক চ্যানেল ওপিনিয়ন পোল করেছে, আপনারা সবাই দেখেছেন। তারপরে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বঙ্গে বিজেপি কেমন ফলাফল করতে পারে, একসময় তৃণমূলের ভোট পরামর্শদাতা, ভোট কুশলী প্রশান্ত কিশোর কি বলছেন, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি। শোনা যাচ্ছে যে তেরোই মার্চের পরে দিনক্ষণ ঠিক হলেও হতে পারে। এমতো অবস্থাতে আমরা যদি দেখি যে অনেক সংস্থা বা অনেক চ্যানেল ওপিনিয়ন পোল করেছে, তাদের সমীক্ষা করেছে, সেই সমীক্ষাতে অনেক কিছু তথ্য উঠে এসেছে, আমরা দেখেছি। অনেক চ্যানেল এক এক প্রকার করে দেখিয়েছে। তো কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফলাফলটা কি হতে পারে এই পশ্চিমবঙ্গে, কোন দল কটা আসনে জয়লাভ করতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে? দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল বিজেপি এবং তৃণমূল এবং কংগ্রেস, বামফ্রন্ট, যেমন ফল হয়েছিল সেই ফলটা ধরে রাখতে পারবে কি না অন্যরকম হতে পারে। দেখুন, আমরা সেই সমস্ত সমীক্ষা দেখেছি। এখন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি হবে এটাই এখন বড় কথা। দেখুন, পশ্চিমবঙ্গে এই বিরোধী যে সমস্ত দল আছে, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, আইএসএফ বলুন, বিজেপি বলুন, বিভিন্ন সময় আমরা দেখছি তাদের বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করছে, আপনারা সকলে দেখছেন। তার মধ্যে দেখা গেছে যে সন্দেশখালি, এই সন্দেশখালির প্রভাব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কতটা পড়বে, আপনারা যৌথ মঞ্চ দেখেছেন, ডিএ আন্দোলন দেখেছেন, চাকরি প্রার্থীরা তাদের ধর্ণা দেখেছেন, অনেক কিছু আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি। এখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হবে, এক সময় তৃণমূলের ভোটের পরামর্শদাতা ভোট কুশলী পিকে প্রশান্ত কিশোর কি বলছেন সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রশান্ত কিশোর যে কথাটা বলেছেন সেটা একটা সংবাদ মাধ্যমে, তার থেকে আমরা সংগ্রহ করেছি। সৌজন্যে দ্য ওয়াল যে পোর্টালটা আছে তার থেকে আমরা এই সংবাদটা এনেছি, সেটাই আপনাদের সামনে পরিবেশন করছি। সেখানে লেখা আছে, উনিশের লোকসভা ভোটে বাংলায় আঠারোটি আসনে জিতেছিল বিজেপি। সেই অভিঘাত সামলাতে প্রশান্ত কিশোরের পরামর্শ নেওয়া শুরু করেছিল তৃণমূল। শুক্রবার প্রশান্ত কিশোর দাবি করলেন, এবারও লোকসভা ভোটে বাংলায় ভালো ফল করবে বিজেপি। গত লোকসভা ভোটে তারা যত আসনে জিতেছিল তার থেকে আসন কমবে বলে তার মনে হচ্ছে না। সন্দেশখালী ঘটনা শাসক দলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতায় অক্সিজেন যোগাবে বলেও প্রশান্ত কিশোরের মত। বাংলায় একুশের বিধানসভা ভোটের সময় তৃণমূলের অন্যতম ভোট কুশলী ছিলেন প্রশান্ত কিশোর। অমিত শাহরা রাজ্যে প্রচারে এসে যখন দাবি করেছিলেন যে বিজেপি দুশো আসন পাবে, তখন পূর্ব অনুমান করে বলেছিলেন বিজেপি একশো অতিক্রম করলে ভোটে পরামর্শ দেওয়ার কাজ ছেড়ে দেব। দেখা যায় বিজেপি সাতাত্তরে থমকে যায়। কিন্তু প্রশান্ত কিশোরের বক্তব্য, বিধানসভা ভোটে বিজেপির ফলাফল দেখে লোকসভার সম্ভাবনা বিচার করা ঠিক হবে না। একটি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত অবশ্যই শুরুতে জানিয়ে দেন, তিনি এখন বাংলার বিষয়ে আশায় সরাসরি দেখছেন না, বাস্তব পরিস্থিতি নিয়ে তার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেই। তার কথায় দেখুন, সন্দেশখালির মতো ঘটনা যখন ঘটে তখন যে যাই বলুক না কেন শাসক দলের ক্ষতি হয়। তবে সন্দেশখালির মতো ঘটনা ঘটুক বা না ঘটুক, এটা বাস্তব যে বাংলায় এখন বিজেপি বাড়ছে। এখানেই থেমে থাকেননি প্রশান্ত কিশোর। তিনি বলেন, দিল্লিতে বসে অনেকে ভাবছেন বাংলায় বিজেপি খতম হয়ে গেছে, এ কিন্তু এ ব্যাপারে কোনো ভুল ভাবনা রাখবেন না। বিজেপি এখন বাংলায় খুব মজবুত একটা রাজনৈতিক শক্তি এবং গত বারো তেরো বছর সরকারে থাকার ফলে তৃণমূলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতা যেরকম উত্তরোত্তর বাড়ছে, তার ফলে তাদের জমি ধরে রাখা ক্রমশ কঠিন হয়ে পড়েছে।
প্রশান্ত স্পষ্ট ভাষায় বলেন, এইসব কারণে মনে করছি যে উনিশের ভোটে বিজেপি বাংলায় যত আসন জিতেছিল তার থেকে কমবে না। বিধানসভার ভোটের তুলনায় বিজেপি বাংলায় অনেক ভালো ফল করবে, বেশ ভালো ফল করবে। প্রশান্ত কিশোর এখন সরাসরি বাংলার বিষয় দেখেন না ঠিকই, কিন্তু তিনি তার সংস্থার সঙ্গে জড়িত সেই আইপ্যাক এখন তৃণমূলের সঙ্গে কাজ করছে। ফলে প্রশান্তের খোলাখুলি এই পূর্বানুমান বাংলায় শাসক দলের জন্য কিছুটা অস্বস্তি বই কি। তবে এ ব্যাপারে শাসক দলের মুখপাত্ররা কোনো মন্তব্য করতে চায়নি। কিন্তু এখন আমাদের দেখার বিষয় থাকবে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে প্রশান্ত কিশোর যেটা বলছেন সেটা হচ্ছে না অন্য কিছু হতে চলেছে। এটা দেখুন, এই the wall portal থেকে আমরা যে সংবাদটা সংগ্রহ করেছি সেটাই আপনাদের সামনে পরিবেশন করলাম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আগামী দিনে অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসছি।